মাছ ধরার ক্ষেত্রে সবচেয়ে প্রচলিত টোপের নাম হচ্ছে সাদা টোপ, যেটা হচ্ছে পাউরুটি, ঘি, মধু, পিঁপড়া ডিম, এই চারটা জিনিস মিশিয়ে তৈরি করা হয়ে থাকে। কিন্তু এটার চাইতেও সবচেয়ে সঠিক টোপ হচ্ছে লেই টোপ। লেই টোপ কি? লেই টোপ হচ্ছে পাউরুটিটাকে সঠিকভাবে পানির মধ্যে দিয়ে এই পানিটা চেপে ফেলে দিয়ে তারপরে এটাকে আঠালো করতে হয়, এটাকে ভালোভাবে পিষে নিতে হয়, অর্থাৎ মেখে নিতে হয় কোনো কিছু ছাড়া। এর সঙ্গে আস্তে আস্তে শিমুল তুলা দিয়ে এটাকে মাখতে হয় যাতে এর মধ্যে একটু আঁশ হয়, অতিরিক্ত পরিমাণ শিমুল তুলা দেওয়া যাবে না। এর উপরে আপনি যে কোনো লেপিং, পিঁপড়ার ডিম বা যে কোনো কিছু দিয়ে আপনি মাছ ধরতে পারবেন। এই টোপগুলো রুই মাছ খুব বেশি খায়। Primitive Fishing by Akib আছে আপনাদের সাথে, আপনাদের সাথে আমাদের টোপ, চার, ছিপ, বড়শি যাবতীয় সহ রয়েছে দুটি শোরুম, একটি ঢাকা এবং একটি রাজশাহীতে। অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাহলে অবশ্যই জিরো ওয়ান থ্রি সতেরো চল্লিশ দশ বান্ন এই নাম্বারে বেলা এগারোটা থেকে বিকাল চারটার মধ্যে মোবাইলে সরাসরি কল করে কথা বলবেন। হোয়াটসঅ্যাপে আমরা কোনো প্রকার অর্ডার নেই না, আর হোম ডেলিভারি তো আপনাদের জন্য অবশ্যই চালু আছে।